একজন বন্ধু, একজন সাহায্যকারী পাঠিয়ে দাও। বলছে কোন মানুষগুলো? কুরা করিয়া শব্দের শাব্দিক অর্থ গ্রাম, জনপদ, শহর। তার মানে গ্রামে, জনপদে, শহরে জালেমগুলো একাধারে মাজলুম মানুষদের উপর নির্যাতন স্টিমগুলো চালাচ্ছে। এই নির্যাতিত মাজলুম মানুষগুলো জালেমের জুলুম সহ্য করতে না পারে, ওরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক তুমি আমাদেরকে জালেমের হাত থেকে বাঁচাও, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন বন্ধু সাহায্যকারী পাঠিয়ে দাও, যিনি আসার পরে আমাদেরকে এখান থেকে বাঁচাবে। এই আয়াত অনুসারে বলছি, এই দুনিয়ার ময়দানে ইসলামী আন্দোলন যারা করে, কোরআন প্রতিষ্ঠার রাজনীতি যারা একাধারে এই দুনিয়ার ময়দানে চালিয়ে যাচ্ছে, তারা দুনিয়ার মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করে। আর আপনি বলেন চেয়ারের লোভে। শুনে রাখেন বন্ধু, এই দুনিয়ার ময়দানে আল্লাহর কোরআনের আয়াতগুলো তাদের অন্তরের মধ্যে একেবারে হান্ড্রেড হান্ড্রেড গেঁথে আছে। আপনি তো কোরআনও পড়তে পারেন না, আপনি তো বুঝতে পারেন না, আপনি জানবেন কেমন করে? এজন্য বলছে আপনি হিংসা করেন, আপনি ইসলামের বিজয় তো সামনে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন, যারা হিংসা করে, কেমন হিংসা? একটা ছোট্ট গল্প বলছি। একটা লোক মাঠের মধ্যে কাজ করতে গিয়েছে, যাওয়ার পর পরে একটা পিতলের জগ পেয়েছে। জগ পাওয়ার পরে চিন্তা করছে এর ভিতরে আছে কি, নাড়াচাড়া করছে, ধুলোবালুগুলো ধরাচ্ছে। হঠাৎ হাত দিয়ে রজা লেগে একটা দত্ত বের হয়ে অবস্থা। ডাক দিয়ে বলছে, যাব না, কি চা? কি চাই মানে? তুই কে? বলে আমি দত্ত। দত্ত মানে? বলছে আপনি আমার কাছে যা চাইবেন আমি তাই দেবো। বলছে তাই নাকি? বলে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি যা চাবো তাই দিবি? বলে হ্যাঁ। বলছে তবে আমার একটা শর্ত আছে। কি? যে দেখেন আপনি তো আমার কাছে যা চাইবেন আমি তাই দেবো, আপনি যদি আমার কাছে এরকম একটা মোবাইল চান আপনি একটা মোবাইল পাবেন, আপনার পাড়া প্রতিবেশী যারা যারা আছে ওরা দুইটা করে মোবাইল পাবে। চিন্তা করছে কুয়াশার দিনে ঠান্ডার দিনে আমি পেয়েছি আর আমি পাবো একটা আর ওরা পাবে দুইটা, দরকার নেই, আমার লাগবে না কিছু। বাড়িতে নিয়ে যাওয়ার পরে বউকে ডাক দিয়ে বলছে, ওকে এটা যত্ন সহকারে রাখে দিও, খবরদার এটা বের করবা না। পৃথিবীতে ইতিহাস সাক্ষী, মেয়েরাকে যে কাজে নিষেধ করবে আরো সাদা বেশি করে করে। একথা বলে না কেন? বলতে দেরি, ও করতে দেরি করছে।
দত্ত লাফাচ্ছে, ডাক দিয়ে বলে কি চাই? ওর কি চাই মানে আমার তাড়াতাড়ি বিল্ডিং বাড়ি লাগবে। এ মহিলা কি জানে যে আমার একতলা বাড়ি হবে, পাড়া প্রতিবেশীর দুই তলা হবে? জানে না। হাতের গহনা লাগবে, কানের লাগবে, নাকের লাগবে। ঠিক আছে, যা চাচ্ছে তাই পাচ্ছে। কৃষক মানুষ মাঠ থেকে ফিরে এসে তাকিয়ে দেখছে বাড়ি নেই। এলাকায় যত বাড়ি ছিল সব রাজপ্রাসাদ হয়ে গিয়েছে। চিন্তা করছে সর্বনাশ, এখন তো আমার বউ হাকিকত সম্পর্কে জানেও না যে আমরা একতলা বাড়ি পেয়েছি, পাড়া প্রতিবেশী দুইতলা। তাড়াতাড়ি করে বাড়ি খুঁজে আমার পরে বউরে ডাক দিয়ে বলছে, ওগো নিষেধ করলাম তাও শুনলে না, তাড়াতাড়ি নিয়ে আসো। বাইরে নিয়ে আসার পরে ঘষা দিয়েছে তো দত্ত বের হয়ে লাফাচ্ছে। ডাক দিয়ে বলে, যা না কি চান? আমার কিছু লাগবে না, বাড়ি গাড়ি যা শত একতলা পেয়েছি, আর পাড়া প্রতিবেশী তো আমার চাইতে অনেক বড় লোক, তবে আমার একটা চাওয়া তোর কাছে এখন, তুই আমার এক চোখ কানা কর। কারণ এর চিন্তা এখন এটা যে আমার যদি এখন এক চোখ কানা হয়, পাড়া প্রতিবেশী দুই চোখে কানা হয়ে যাবে। বাংলাদেশের রাজনীতি করার ক্ষেত্রে টাকা কত মানুষ আজ কোরআনের রাজনীতি যারা করে এদের জনপ্রিয়তা দেখে এইরকম করে চুলকাচ্ছে। আপনি আটকাতে পারবেন না। আপনিও দুনিয়ায় মাজলুম মানুষদের অধিকার আদায়ের জন্য চেষ্টা চালান, দল করে, সংগঠন করে, মানুষ আপনার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কিন্তু আপনি তো তা করেন না। আরে ভাই, একটা সন্তান জন্ম দিতে যতটা কষ্ট না, তার চাইতে জন্ম নিবন্ধন বানাতে বেশি কষ্ট। বেটারা টাকা ছাড়া কেউ কিচ্ছু বোঝে না। এটাই তো দুনিয়ার নিয়ম, এটাই তো বাস্তবতা। এই বাংলাদেশে কোরআনের রাজনীতি যারা করে, আল্লাহর কোরআনের আয়াত অনুসারে যারা দল করে, এরা সমাজে কোনোদিন ঘুষকে প্রতিষ্ঠিত হতে দেবে না। কারণ তারা জানে কিলাহুমা ফিন্নার। দুনিয়ায় যারা ঘুষ দেয়, যারা নেয়, যারা সাক্ষী থাকে, রাসূল জানিয়েছেন সবগুলো জাহান্নামে যাবে। এক কথা বলে রাখুন, কোথায় যাবে? আরো জোরে বলে, সবগুলো যাবে জাহান্নামে। এই সমাজের মধ্যে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন তারা কোনোদিন প্রতিষ্ঠিত হতে দেবে না। তারা কোনোদিন কোন মঞ্চের উপরে অন্যায় হবে মিথ্যা মামলা রেশনলে ফেলে লক্ষ লক্ষ টাকাগুলো হাতিয়ে নিতে দেবে না। কত গায়েবী মামলা এতদিনে হয়েছে ঠিক আছে। গতকালকে রাতের বেলা ছিলাম আমি সেই ঘোড়াঘাট দিনাজপুর, ওখানে মাহফিল শেষ করে এই পর্যন্ত এসেছি জার্নি করে করে অসুস্থ শরীর নিয়ে। তো ওখানকার যিনি দায়িত্ববান সাংগঠনিক মানুষ, উনি আমার পাশে এসে বসতে আর ফোন দিচ্ছে যে আপনার নামে কি গায়েবী মামলা আছে, তো তাড়াতাড়ি রেডি থাকেন, আসেন, থানাতে আসা লাগবে বা কোথায় যেন দেওয়া লাগবে, ডেট হয়েছে হাজিরা দেওয়া। উনি সবাইকে বলে দিচ্ছে। এরকম হাজারো মামলাগুলো নিয়েছে গাজীপুরবাসী। এই দুনিয়ার ময়দানে কোরআনের নিয়ম নীতি যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এরকম একটা মিথ্যা মামলাও কেউ কোনোদিন কারোর বিরুদ্ধে করতে দেবে না। কারণ সকল পাপের মূল উৎস মা জননী, এর নাম হচ্ছে মিথ্যা। আজ বাংলাদেশের সবচাইতে বেশি এইটাই চলতেছে। এগুলো বলাতে আবার কার রাগ হয়? আমি যা বলেছি কোরআনের দলিল দিয়ে, কেমন বাপের মাথায় এসে এখানে আপনি আয়াত উল্টিয়ে দেখান আসেন, মস্তানি করেন, আপনার মস্তানি আর কয়দিন? আল্লাহ পাক বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আমার জমিন ভ্রমণ করার দেখ, আমার সত্তর অবাধ্য যারা হয়েছিল আমি আল্লাহ একটাকেও ছেড়ে দিই নাই। এক কথা বলে না কেন? ফেরাউনকে আমি আল্লাহ সূর্য বানিয়েছি, নমরুদকে লেঙ্গা মশা দিয়ে বিদায় করেছি। আর এই বাংলাদেশে যে তিন শয়তান হয়েছিল একে তো আল্লাহ এই দুনিয়া থেকে আতঙ্কে বিদায় করেছে। এই কথা বলে ও বলছে আমি যদি আর কয়েক মিনিট থাকতাম তাহলে আমার মাইরে ফেলতো, মারতে হলে তো একটা হাত হলেও মানুষ জোগাড় করতে। কি করে না এরা বলে? আমার বন্ধুরা, এই জন্য আপনাকে আমি আহ্বান করে গেলাম, সব ভেদাভেদ ভুলে গিয়ে এই দুনিয়ার ময়দানে আপনি একটা কোরআনের আয়াতের দিকে এসে দলের নিয়ম নীতিটা আপনি গঠন করে নেন। আপনার মুখ দিয়ে যেন বের হয় আনা এই মধ্যে সৃষ্টি যার জন্য একমাত্র আইন চলবে তার এই পক্ষে এসে আপনি কোরআনের এই আয়াত অনুসারে সুন্দর করে জীবনটা সাজিয়ে নেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমি এতক্ষণ যাবৎ যা বলেছি আমি শিক্ষা দেওয়ার জন্য বলছি। এক, দুনিয়ায় অপরাধ যার কাছে করবে মাপ চাইবেন তার কাছে। অপরাধ যদি ঘরের বউয়ের কাছে হয়, ঘরের বউয়ের কাছে মাপ চাওয়া লাগবে। এক কথা বলে না কেন? অপরাধ যদি বাবা মায়ের কাছে হয়, মাপ চাওয়া লাগবে বাবা মায়ের কাছে। অপরাধ যদি আপনার রাজনীতিতে গিয়ে কোন মাজলুম মানুষের উপরে হয়, তার বাড়ি খুঁজে গিয়ে মাপ চাওয়া লাগবে। মানে এই বান্দারা যতদিন মাফ করবে না ততদিন আল্লাহ মাফ করবে না। দ্বিতীয়ত আমি আপনাকে বলেছি, এই দুনিয়ার ময়দানে শান্তি যদি প্রতিষ্ঠা করতে চান, যেহেতু সারা বাংলা আগামীতে সবার মুখে একটাই স্লোগান, দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। এটার পক্ষে দুনিয়া যারা ভূমিকা রাখতে চাচ্ছে, আমি বলতেছি আপনাকে, আপনিও আছেন। এই যে আয়াত অনুসারে তারা দল গঠন করেছে, এই মাজলুম সংগঠন চায় মাজলুম মানুষদের অধিকার আদায় করতে। আপনিও আসেন, শরীক হন। এই অবস্থায় আপনি এই পথে থাকতে গিয়ে যদি মারা যান, আল্লাহ আপনাকে শাহাদাতের মরণ দিয়ে বরণ করবে। আল্লাহ যেন আমাদেরকে এ কথাগুলো আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। নবীজির প্রতি দরুদ মানবতার মুক্তির মডেল, মানবতার মহান আদর্শ, মানবতার শিক্ষা, নবীকুল শিরোমণি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান সে কোরআনের সোনালী আয়াত আমার সঙ্গে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আমার আজকের আলোচনার সাবজেক্ট সতর্ক। আমি ওই সমস্ত জালেমদেরকে সতর্ক করছি যারা ইসলামী আন্দোলনের বিরুদ্ধে আচরণ করে, এই মাজলুমের সংগঠনকে নিয়ে উল্টা পাল্টা ধারণা করে। এজন্য আয়াত অনুসারে আমি সাবজেক্ট তৈরি করেছি সতর্ক। বলেন তো কি? আরো জোরে বলে, আরো জোরে বলে, মনে থাকবে তো? এবার আমরা ধারাবাহিকভাবে ব্যাখ্যায় প্রবেশ করছি। আল্লাহ।